আরে কেন মারপিট করছিস? ওরা আরাম করে তুলবে। এই নাচানাচি করিস না।
debasish দা, অবশেষে শিল্ড চ্যাম্পিয়নশিপ, কি বলবেন?
Mohun Bagan যাই খেলছে তাই চ্যাম্পিয়ন হচ্ছে। ডুরান্ড খেলেছে, চ্যাম্পিয়ন হয়েছে। মধ্যখানে একটা টুর্নামেন্ট আমাদের কোনো প্লেয়ারই ছিল না, সেটা আমরা তাই জন্য ওইটাই গুরুত্বই হয়নি। আর তারপরে আবার league, ISL league shield, Mohun Bagan champion. Mohun Bagan যে ভারতবর্ষের সেরা দল এবং পরপর কন্টিনিউয়াস, গত বছর isl champion, এবছর league shield champion, Durand champion. আমার মনে হয় এইরকম উইনিং স্ট্রিক Mohun Bagan এর বহু বছর পরে এসছে এই সাফল্য। এবং আমি এর জন্যে ধন্যবাদ দেবো সঞ্জীব গোয়েঙ্কাকে এবং পুরো team management as well as the coach and the players. আমি আগের দিনও বলেছিলাম যে হাবাসের ইনক্লুশন একটা বড় চেঞ্জ এনেছে, তো হাবাসের কৃতিত্ব এবং প্লেয়ারদের। অনেকে কামিন্সকে খুব খারাপ বলেছিল, আপনি যদি কামিন্সের গড় গোল দেখেন প্রত্যেক ম্যাচে ওর গোল আছে। তো সেই জন্যে আমাদের Mohun Bagan বোম্বেকে আজকে এইভাবে 2-1 গোলে পর্যদস্ত করে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, এটা অত্যন্ত গর্বের। এবং আমরা প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন্স লিগ খেলছি, for the first time Mohun Bagan champions league খেলছে।
দেবাশিস দা,
এত বছর Mohun Bagan কোনোদিন চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারেনি, এএফসি কাপ খেলেছে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ প্রথমবারের জন্য খেলছে।
ক্লাব তাঁবুতে কি কিছু উৎসবের আয়োজন করা হচ্ছে এই বিষয় নিয়ে?
কাপ তাবুদেক আজকে এই সবেমাত্র জিত হলো, আমি আলোচনা করেছি। কালকে আমি পরবর্তী যে আমাদের কি কি প্ল্যানিং সব কালকে আমরা জানাবো।
আর পার্সোনালি কোন গোলটা আপনার ভালো লেগেছে আজকের ম্যাচে?
কোন
গোলটা আপনার বেশি ভালো লেগেছে, কামিংস না সাদিকু?
লিস্টটা
এই লিস্টনের, সরি লিস্টনের গোলটা উপভোগ বেশি করেছে।
না বেশি ভালো সবকটাই, কিন্তু যদি তুল্যমূল্য বিচার্য হয় তাহলে ডেফিনেটলি লিস্টারের গোলটা বেটার।
এবার সেটা মরশুমের মাঝখানে একটা হোঁচট খেয়েছিল টিম, অনেকটা পারফরমেন্স খারাপ হয়েছিল, সেইখান থেকে আবার ঘুরে দাঁড়ানোটা।
না না দেখো, সব ম্যাচ জিতবে এরকম হতে পারে না, হোঁচট তো খাবি। কোথায় হোঁচটটা খেয়েছে ভাই? যেখানে আমার 10টা প্লেয়ার নেই, কোনো কোনো ক্লাবের একটা প্লেয়ারও যায় না দেশের হয়ে খেলতে, আমাদের সেখানে 10টা 11টা প্লেয়ার যায়। আশিক কুরিয়ানের চোট লেগে গেছিলো, আশিক কুরিয়ান খেলতেই পারলো না পুরো সিজনটা। তো সেই জন্যে তখন ফাঁকতালে অনেকে চ্যাম্পিয়ন হয়, কিন্তু যখন পুরো টিমটা আসে যায় তখন তাদের পজিশান বা এখন বাংলার পতাকা যে Mohun Bagan ই একা বয়ে নিয়ে যাচ্ছে, মোহামেডান I league champion হলো, এটা তো প্রমাণযোগ্য, এর বাইরে আর কিছু হতে পারে না। সব মিলিয়ে একটা জিনিস এবার আনন্দের, যে যাই টুর্নামেন্ট হয়েছে না কেন, সে যে ধরনেরই টুর্নামেন্ট হয়েছে কেন, সেই টুর্নামেন্টটা চ্যাম্পিয়ন বাংলার টিম হয়েছে, এটা একটা বড় পাওয়া।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।